আবার একটা প্রবলেম। তুই এক কাজ করতে পারবি? তুই মাছ বাজারে নিয়ে যেতে পারবি বাকি দুজন?
আমরা লজে আসলাম।
The recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আজকে পাপাই আর আমি মিলে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রাইমা আর পাপাইয়ের আশীর্বাদ আর কি বলে রিং সেরিমনি, তো সেটা হবে সন্ধেবেলা। এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে, কারণ ওই হোটেলে শেওড়াফুলি থেকে সবাই এসেছে, যেরকমটা তোমাদের বলেছিলাম যে ওরা একটু পরে, একদিন পরে আসবে, তো এসেছে। পাপাই আর দাদা গিয়ে ওদের রিসিভ করেছিল ট্রেন থেকে, তারপর এখন ওরা হোটেলে আছে, আমি যাচ্ছি ওদের সঙ্গে দেখা করতে। তো চলো আজকেও সারাটা দিন আমাদের সঙ্গে থাকো। পাপাই কিছু বল।
হ্যাঁ, আজকে অনেক ব্যস্ততা, অনেক মজা হবে বিকেলবেলা। এখন কাকিমাও যাচ্ছে হোটেলে, তারপর সবাই মিলে আসবে আমাদের বাড়িতে। তারপরে সন্ধ্যাবেলা ফাংশন আছে, তখন সবাই মিলে দেখা হবে, মজা হবে।
তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি অন্যান্য ব্লগগুলোর মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। চলো, এই চলে এসেছে শেওড়াফুলি থেকে সবাই। আজকে ট্রেন অন টাইম ছিল,
প্রায় প্রায় বা পাঁচ মিনিট লেট, ওটা কোনো ব্যাপার নয়।
আর এসেই ব্যাস ব্রেকফাস্ট। কি হয়েছে
কিছু কাজ কিছু কাজ করিয়ে নিয়েছিস, বাজার টুকটাক বাজারটা করে নিয়েছি বল।
সেটা তো করতে হবে, এমনি মামা শ্বশুর বলে কথা, করতে তো হবেই।
হ্যাঁ, সেটা দায়িত্ব নিয়ে করেছি, দায়িত্ব নিয়ে করেছি। হ্যাঁ,
আর এখন হচ্ছে এখানে পুরি আর একটা মিক্স ভেজ, এটা হচ্ছে ব্রেকফাস্ট।
সবজি খুব সুন্দর।
আর এই হচ্ছে হোটেলের রুম। আর এই যে ভাই, ভাইও চলে এসছে, আর সবাই সবাই চলে এসেছে, একে একে তোমাদের দেখাচ্ছি। ভাই সবাই কি করছে?
সবাই যে যেরকম ব্রেকফাস্ট করছে। আমরা অনেক লং জার্নি করে এসেছি, আমরা এখন টায়ার্ড, খেয়ে দিয়ে একটু অক্সিজেন পেয়েছি। এবার স্নান টান করে আমাদের গন্তব্যস্থলে যাব।
হ্যাঁ, বড় জেঠু শ্বশুর।
ঠান্ডাটা শুধু মনে
লোভ দেবেন না কেউ।
আমরা মেজদার ঘরে যাই, মেজদা কি করছে দেখি।
এক ঘন্টা ধরে সাজছে,
সত্যি কখন থেকে সাজছে।
এক ঘন্টা ধরে সাজছে, এখনো আনুমানিক মেকআপের।
এখনো হয়নি। আর এই হচ্ছে মামি শাশুড়ি। যদিও আমাদের কাছে মানে ওগুলো বেরোনো মুখ থেকে খুব মুশকিল, কারণ আমরা মিষ্টি মনিতেই তো অভ্যস্ত। আমার মেয়েও তো তাই ডাকে,
সবাই ইউনিভার্সাল মিষ্টি
সবাই মিষ্টি মিষ্টি মনি। আর বলো নামটা কে দিয়েছিল সেটা বলো।
নামটা তো দিয়েছিল দোলা টুসু, এখনো চলছে সেটা।
হ্যাঁ,
থেকে নামার পরেই ড্রেস আপ চলছে, তাই তো মেজদা?
হ্যাঁ হ্যাঁ।
আর কালকে সারা রাত ট্রেনে ছিল খুব স্মার্টলি, যেখানে যা কথা বলবে, বসবে, শোবে, সবই স্মার্টলি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আর একটু কায়দা দেখাচ্ছিল নাকি?
হ্যাঁ, ও একদম গেটের সামনে দাঁড়াচ্ছে ওনার টিটি,
না না, আসলে একটা মানে শ্বশুর বলে এখানে আসছে, একটা ব্যাপার থাকতে হবে না।
কিন্তু কিন্তু ঘুমিয়েওছে, ঘুমিয়েওছে ভালো করে।
হ্যাঁ, ঘুম ভালো হয়েছে, ঘুম ভালো হয়েছে, এটা অস্বীকার করলে হবে না।
শুধু ঘুমাইনি আমি আর তোমার ভাই, আমাদের জামাই ঘুমায়নি, রাত দুটো আড়াইটা অব্দি গল্প করেছি, ভোরবেলা অব্দি গল্প করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভোরবেলা, ভোরবেলা পর্যন্ত। হ্যাঁ, তারপর ঘুমিয়ে গেছে।
যাই হোক,
তাহলে এখন সবাই আবার রেডি হওয়ার পরে একদম ফাইনাল লুকটা এবার আবার দেখাবো পরে, ঠিক আছে? এই সমস্ত তত্ত্ব এসেছে শেওড়াফুলি থেকে পেটিতে, তো আমি দেখছি যে ওগুলো ঠিকঠাক আছে কিনা। একটুখানি নড়ে সরে গেছে, বাট মোটামুটি ঠিক এসছে, কিন্তু ভীষণ সুন্দর করে প্যাকিং হয়ে এসছে, এটা খুব ভালো লাগছে। তো এখন এখানে এগুলো সাজিয়ে রেখে যাই, আর অনুষ্ঠানের সময় নিয়ে যেতে হবে। ওটা করে আনা গেল না এত দূর থেকে, আমরা যেহেতু মানে অনুষ্ঠানটার ডিস্টেন্স অনেকটা, সেই জন্য কিছুটা করে এনেছি আর কিছুটা এখন এখানে গোছাচ্ছি।
খুব ভালো ফল এনেছো। এটা কি করবে?
সাইজ দেখো,
বেদানাটা বার কর, বেদানাটা দেখ।
হ্যাঁ, আতা, ডালিম,
হুম, মানে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মশলার প্যাকেট খোলা হচ্ছে, খুব সুন্দর।
আচ্ছা দাও, হ্যাঁ দাও, না দেওয়ার কি আছে, সব
এবার এটার মধ্যে দেবো।
দিয়ে দাও।
কটা দিয়ে দাও, একটা সব কটা দিয়ে দিয়ে দেয়, এগুলো আর খোলো না,
এই কাজটা কিন্তু পুরো হচ্ছে দাদার তত্ত্বাবধানে।
হ্যাঁ,
হ্যাঁ
একটা এগুলো আর সব কটা খোলার দরকার নেই।
না, আলাদা আলাদা মশলা তো।
আলাদা আলাদা মশলা আছে।
বলছে মা, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে হ্যাঁ।
মশলার প্যাকেট,
মাছকে সাজানো। তো মাছটা তো আর শেওড়াফুলি থেকে আনা যায়নি, বরুণ আর রাজাদা গিয়ে মাছটা নিয়ে এলো। এই হচ্ছে,
আরে লাভলি, মাপটা দেখো।
কি দারুণ সেটিং হয়েছে দেখো। এটাই আমি চাপ নিয়ে মানে ভয় পাচ্ছিলাম যে হয়তো ঠিকঠাক সেট হবে না। তো চলো মাছটাকে সাজাই এবার। হ্যাঁ,
মেকআপ চলছে এখানে এখন। এই এদিকে কর, ফুলটা তাহলে দেখতে পাবে। হ্যাঁ।
মাছে ঘাগরা পড়ছে।
মাছের ঘাগরাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
এই তো নাক, এই তো নাক, এই তো নাক, এই যে
মাছের আমরা নাক খুঁজে পাচ্ছি না। এটা
হুম
মাছের দেখুন আপনারা একটু, খুব সুন্দর লাগছে। আমরা সাজবো, মাছ কেন সাজবে না, তাই তো?
একদমই তাই। মাছ হচ্ছে সব থেকে শুভ, যে কোনো শুভ অনুষ্ঠানে মাছ হচ্ছে সব থেকে আগে প্রায়োরিটি পাবে।
এরকম কিছু চাপানো হবে না তো?
হ্যাঁ। এই যে দাদার ড্রেসটা শুধু একবার সবাই দেখো, বড় জেঠু শ্বশুর বলে কথা, দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দাদাকে আজকে। এবার আমরা সবাই মিলে যাব অভিজ্ঞানদের বাড়িতে। আর এই হচ্ছে আমার ছোটদামণি, তোমরা দেখেছো আগে অনেক ব্লগেই। আর ছোটদামণি আজকে হচ্ছে মামা শ্বশুরের ভূমিকা। আমরা সবাই শ্বশুর শাশুড়ি হয়ে যাচ্ছি, তাই না? আজকে আজকে আমরা সবাই শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ,
এখন সবাই হোটেল থেকে বেরোচ্ছে, এখন হচ্ছে সবাই যাবে আমাদের বাড়িতে। তো এখন আমি রিসিভ করতে এসেছি, এখন আমরা বেরোচ্ছি, বাকিটা পরে হবে।
হ্যাঁ একদম।
চলো চলো।
আমি আমি হচ্ছি ব্রাইড।
একটু মোটা ছিল না?
চলো চলো বাবু, আমাদের কাস্টমসে সিনিয়র থেকে শুরু করতে
ভালো দেখো।
এখন এখন প্রণাম না, এখন প্রণাম করতে নেই।
না না না,
না না, আমাদের
আমার কত বড় একটা
মায়ের কাছে গিয়েছিলাম, মা ওই ওই তারপরে আপনার ওই ধান দুটো চন্দন বেটে
কি করে করে আপনাদের ইন্টারেস্টেড সাধারণ ঘটনাগুলোকে একটু শুনে আমরা
আমার আবার
আই আমি যে প্রজেক্টটা চালিয়ে দিই সে প্রজেক্টটা সব
স্টেজে সেন্টার টেবিল দিয়েছে,
একটু আগে যেতে হবে, যদি না দেয় সে ব্যবস্থা করতে হবে।
কখন যাবে?
গিয়ে ওখানে তোমার ভিডিও করে তোমায় দেখিয়ে দিই।
কি?
হ্যাঁ
চলো যাও।
খাওয়া দাওয়া করে।
আজকে আমরা সবাই মিলে একসাথে এখানে হয়েছি আর কি, এটাই খুব ভাল লাগছে। আর তোমরা তো সবাইকে চেনো মোটামুটি, তাও একবার চিনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মিষ্টিমণি, মানে রাইমার হচ্ছে মাইমা, অ্যাকচুয়ালি মিষ্টিমণি বলি। আর এই হচ্ছে পাপাইয়ের মাসি। কোন মাসি?
হ্যাঁ, আমি হচ্ছে রাঙ্গি। আমাকেও পাপাই রাঙ্গি বলে আর রাইমাও রাঙ্গি বলবে।
হ্যাঁ, রাঙ্গি বলে।
Same same.
আর এটা তো মামনি, ওর আগে অনেক ব্লগে আমি বলেছি মামনির বাড়ি, মামনির বাড়ি। আর এই হচ্ছে
আমি হচ্ছে শাশুড়ি মা।
এটা দারুণ, নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছে।
এখানে নেইনি।
তবে এই ফটোটা সুপার, এতক্ষণ পর্যন্ত যা।
এই হচ্ছে তিন্নি, পাপাইয়ের একমাত্র বোন।
হ্যাঁ, তো আবার
আজ রাইমা আমার দাদা এঙ্গেজমেন্ট।
বৌমনি, বৌমনি, ও বৌমনি,
এঙ্গেজমেন্ট, সেই জন্য আজকে এখনো কিন্তু সকালবেলা, তো এখানে একটা ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে, সেখানেই আজকে তিন্নি কত সুন্দর সেজেছে। বিকেলবেলা পুরো পরি লাগবে আজকে তিন্নি।
তুমি কিছু বলো, আজকে কি?
আজকে আমার এঙ্গেজমেন্ট, তো এখন সবাই আমাদের বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া হচ্ছে, তারপর বিকেলে আমরা সবাই যাব, ওখানে মেইন প্রোগ্রাম হবে।
এই সবাই একটু তাকাও এদিকে,
তখন আরো বেশি মজা হবে।
তখন আরো বেশি মজা হবে।
এবার বাবা বলবে।
ওই তো বলে দিল, খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা প্রচুর মজা হবে।
বলবো
তোমার এক্সাইটমেন্ট কতটা বলো?
হ্যাঁ, আমি এক্সাইটমেন্ট, আমি খুবই এক্সাইটমেন্ট। হ্যাঁ, তবে আজকে এই যে অনুষ্ঠান, হ্যাঁ, আমার সঙ্গে সপ্তদীপা, আমার ছেলে অভিজ্ঞানের সপ্তদীপা রিং সেরেমনি হচ্ছে। রিং সেরেমনি যে শুধু হচ্ছে না, তার সাথে সাথে দুটো পরিবারের একটা মেলবন্ধন আমি মনে করি, এটা আমার কাছে একটা বিরাট এক্সাইটমেন্ট।
একদম চিন্তা করবে না, তুমি ফিট হয়ে যাবে, মার্চের আগে ফিট হয়ে যাবে। এই এই প্রোগ্রাম ভালোভাবে মিটে যাবে, মার্চের আগে তুমি ফিট হয়ে যাবে। ডাক্তারের কাছে না গেলে হবে না।
পরশু দিন আসবে, স্যার, পরশু দিন আসবে।
দাদা গেছে, আমি তো জানি না।
ঠিক আছে, চলো পাটা সামনে সব চলবে, কিন্তু এখনো তো টাইম রয়েছে।
এই জন্য একটা মাইন্ড একটু ওটা ব্যাপার না, কালকের ব্যাপার মনে করিনি কিছু।
বসে থাকবেন, বাকি আমরা
বাস, হ্যাঁ, বাস বাস, নিজের মতো থাকবেন, নিজের মতন। মনে হয় আপনার বাড়ির প্রোগ্রাম।
আসি তাহলে আপাতত।
দাদা, মনে করো আপনার বাড়ির প্রোগ্রাম, ব্যাস এটা মেনে নেবেন।
আবার কি, কোনো প্রশ্নই নেই।
বাস,
ঠিক আছে,
আচ্ছা দিলীপ দা, ও দিলীপ দা,
ঠিক আছে,
হাততালি কে দিল?
বাইরে থেকে হাততালি দিল।
দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার সবাই চলে গেল আবার হোটেলে, কারণ একটু রেস্ট নিয়ে এবার যেতে হবে ভেন্যুতে। যদিও হোটেলটার পাশেই হচ্ছে আজকের ভেন্যু, হোটেল টিউলিপ। আর এই হচ্ছে ওদের রিং প্ল্যাটার আর এই কেক, এগুলো আজকে রাতের অনুষ্ঠানে লাগবে। সেই একটু অ্যারেঞ্জমেন্ট এগুলোকে করে নিয়ে তারপরেই আমরা ফিরছি, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধেবেলা। ততক্ষণের জন্য টাটা।